আমাদের অনেকের লাইফে এমন কোনো মিরাকল মোমেন্ট আসে, হয়তোবা ওই মোমেন্ট থেকে আমাদের পুরো লাইফটা চেঞ্জ হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলছি, এই গল্পটা শুনলে আপনাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, আর গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জর্জ পিকারিং the third নামে 27 বছরের একটা ছেলে 2015 এর জানুয়ারিতে হঠাৎ করে স্ট্রোক করেছিল। জর্জকে ইমিডিয়েটলি হসপিটালে অ্যাডমিট করা হলো। এরপর ওর সেন্সও চলে গিয়েছিল, ওকে ওই সময় লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। ডক্টর ওই সময় জর্জের ফ্যামিলিকে বলেছিল জর্জ ওই সময় ব্রেন ডেড হয়ে গিয়েছিল। ব্রেন ডেড মানে ওই সময় ওর বডি সবকিছু কাজ করছে, বাট ওর ব্রেন কাজ করছে না। আর যে সময় লাইফ সাপোর্টে ছিল তার একটু পরে ডক্টর জর্জের ফ্যামিলিকে বলল ওকে লাইফ সাপোর্টে রেখে আর লাভ নেই, তাই আমরা ওকে লাইফ সাপোর্ট খুলে ফেলতে চাচ্ছি, কারণ আমরা এখানে কোনো হোপ দেখছি না যে ও আবার নর্মাল হয়ে ফিরে আসবে। ওই সময় জর্জের সাথে হসপিটাল ছিল জর্জের মা বাবা আর একটা ভাই। কিন্তু ডক্টর থেকে এই নিউজ শোনার পর অবভিয়াসলি জর্জের পুরো ফ্যামিলি কান্নায় ভেঙে পড়েছিল, স্পেশালি জর্জের বাবা। সে এটা কিছুতেই সহ্য করতে পারছিল না, এর জন্য মন খারাপ করে ওই সময়ে হসপিটাল থেকে বের হয়ে গিয়েছিল। যদিও ওই সময় জর্জের বাবা হসপিটালে উপস্থিত ছিল না, জর্জের মা আর ভাই ডক্টরের কাছে গিয়ে বলেছিল আচ্ছা আমরা প্রিপেয়ার, তোমরা জর্জ থেকে লাইফ সাপোর্ট খুলে ফেলতে পারো। তো ওই সময়ে হসপিটালের ডক্টররা জর্জকে একটা অর্গান ডোনার লিস্টে রেখেছিল, মানে জর্জ মারা যাওয়ার পর ওর অর্গানস গুলো অন্য মানুষদেরকে দিয়ে দেওয়া হবে। হসপিটাল কিন্তু এই কাজ করেছিল অবভিয়াসলি জর্জের মা আর ভাইয়ের সম্মতিতে। কয়েক ঘন্টা পর জর্জের বাবা যখন হসপিটালে আসলো আর ও ফাইন্ড আউট করলো জর্জের মা আর ভাই জর্জকে অর্গান ডোনার লিস্টে রেখেছে আর ওরা এটাতে অ্যাগ্রিও করেছে জর্জের লাইফ সাপোর্ট খুলে ফেলতে। জর্জের মা আর ভাই জর্জের বাবাকে কনভিন্স করার ট্রাই করছিল যে ডক্টর বলেছে কোনো হোপ নেই, ওরাও কোনো হোপ দেখছে না। তো এই সময় জর্জের বাবা আবার ডক্টরের কাছে গিয়ে বলছিল তোমরা জাস্ট আরো কয়েক ঘন্টার জন্য আমার ছেলেকে লাইফ সাপোর্টে রাখো। ডক্টর ওই সময় জর্জের বাবাকে বুঝাচ্ছিল এটা করে কোনো লাভ নেই, বরং তুমি অন্য মানুষের ক্ষতি করছো যাদের জর্জের অর্গানস গুলো দরকার, মানে জর্জের হার্ট, কিডনি, লিভার এগুলো দরকার, তুমি বরং ওদেরকে রিস্কে দিচ্ছ। জর্জ যখনই লাইফ সাপোর্ট থেকে নামাবে ওরা অপারেশন করে জর্জের অর্গানস গুলো নিবে, আর যাদের এই অর্গানস গুলো দরকার ওরা তাদেরকে দিবে। আর ডক্টর এই সময় জর্জের বাবাকে আরো বোঝাচ্ছিল তোমরা যত তাড়াতাড়ি এটা করবে অত তাড়াতাড়ি জর্জের জন্য ভালো, প্লাস অন্য মানুষের জন্য ভালো। ওই সময় জর্জের বাবা আরো এত বেশি আপসেট হয়েছিল, ও তাড়াতাড়ি ওখান থেকে দৌড়িয়ে জর্জ হসপিটালের যে ওয়ার্ডে ছিল ওখানে গিয়ে ও জর্জকে জড়িয়ে ধরেছিল আর দোয়া করছিল যেন কোনো মতে ও একটা সাইন পায়, কোনো মতে একটা অলৌকিক সাইন পায় যে জর্জ ব্রেন ডেড না। তার একটু পরে ডক্টররা জর্জের রুমে এসেছিল জর্জ থেকে লাইফ সাপোর্ট খোলার জন্য। এই সময় জর্জের বাবা দুঃখ প্লাস রাগ সবকিছু মিলিয়ে ও তাড়াতাড়ি দৌড়ে ওই রুম থেকে বের হয়ে, ও হসপিটাল থেকে বের হয়ে ওর গাড়ি থেকে একটা বন্দুক আনলো। আর ও এই বন্দুক নিয়ে জর্জ যেই রুমে ওই রুমে গেল আর ডক্টরদেরকে বলল, তোমরা কেউ যদি আমার ছেলে থেকে লাইফ সাপোর্ট খোলো আমি এখনই তোমাদেরকে গুলি করব। ডক্টররা এই সময় একটা আনএক্সপেক্টেড সিচুয়েশনে পড়ে গিয়েছিল। এই সময় ওরা বুঝতে পারছিল না কি করবে। তো তখনের জন্য ডক্টররা ওই রুম থেকে চলে গিয়েছিল। আর ডক্টর চলে যাওয়ার পর জর্জের বাবা ওই রুমের ডোর লক করে ডোরের পাশে বন্দুকটা রেখে তবু জর্জকে জড়িয়ে ধরে রেখেছিল আর কান্না করছিল, দোয়া করছিল যেন ওর ছেলের কনসাসনেস ফিরে আসে। বলতে গেলে সিচুয়েশনটা এমন হয়ে গেছিল যে এটা হসপিটালের কন্ট্রোলের বাইরে, তাই ওরা একটা সোয়াট টিম আনতে হয়েছে হসপিটালে, মানে পুরো একটা টিম যারা স্পেশালি ট্রেন্ড আর যাদের কাছে বন্দুক থাকে। তো ওরা ঠিক যেই মুহূর্তে সোয়াট টিম জর্জের রুমের দরজা লাথি দিয়ে ভেঙে ফেলেছিল জর্জের বাবাকে অ্যারেস্ট করতে, জর্জের বাবা ওই সময় তাড়াতাড়ি জোরে জর্জের হাত এভাবে চেপে ধরেছিল। আর ঠিক ওই মুহূর্তে অলৌকিকভাবে জর্জ ওর বাবার হাত জোরে এভাবে চেপে ধরেছিল আর ঠিক ওই মুহূর্তে জর্জের কনসাসনেস ফিরে এসেছিল। আর ঠিক ওই সময় জর্জের বাবা সোয়াট টিমের কাছে সারেন্ডার করার জন্য ওর হাতগুলো উঠিয়ে রেখেছিল আর জোরে জোরে চিৎকার করে বলছিল, আমার ছেলের কনসাসনেস ফিরে এসেছে। ডক্টরদের উদ্দেশ্যে বলল। ডক্টররা শুনে তাড়াতাড়ি ওই রুমে আসলো। ওরা দেখে ঠিকই ওই সময় জর্জ হাত নড়াচড়া করছে, ওর চোখ খোলা, মানে পুরোপুরি জর্জ ওই সময় ওর কনসাসনেস ফিরে পেয়েছিল। ডক্টররা পরে বলেছিল জর্জের বাবা যদি এরকম ফোর্সফুলি ওই 2-3 ঘন্টা বেশি লাইফ সাপোর্টে জর্জকে না রাখতে চাইতো তাহলে হয়তোবা জর্জ কোনোদিনও জীবিত অবস্থায় ফিরে আসতো না। তো জর্জের বাবা যেই কাণ্ড করেছিল হসপিটালে, এটার জন্য তো ও একটা পানিশমেন্ট পেতে হয়েছিল, সেটা হচ্ছে 10 মান্থ ইন প্রিজন। এরপর জর্জও পুরোপুরি সুস্থ হয়ে বাসায় ফিরে গিয়েছিল। তো তাহলে চিন্তা করেন কি অলৌকিক একটা মুহূর্ত, কি ক্রুশাল একটা মুহূর্ত। যদি জর্জের লাইফে ওই 2-3 ঘন্টা লাইফ সাপোর্টে না থাকতো তাহলে আজকে জর্জ থাকতো না। এই কাহিনী অনেকটা সিনেমাকেও হার মানায়। আমরা সিনেমাতে এরকম দেখি কেউ লাইফ সাপোর্ট থেকে একদম ফিরে এসেছে। আপনাদের হয়তোবা অনেকের লাইফে চেনা জানা মানুষের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে হয়তোবা কোনো ফ্যামিলি মেম্বারদের এরকম সময় গিয়েছে যে লাইফ সাপোর্টে হয়তোবা আর কখনো ফিরে আসেনি, কিন্তু এরকম কখনো মুহূর্ত আসছে না যে মনে হয়েছে আর একটা সেকেন্ড বেশি থাকলে মেবি সে ফিরে আসতো, আর 1 ঘন্টা বেশি থাকলে মেবি সে ফিরে আসতো। আর যারা এই ডিসিশন নিতে হয় যে আচ্ছা আমার প্রিয় মানুষের লাইফ সাপোর্ট খুলে নেওয়া হোক, তাহলে ওটা কত বড় একটা ডিসিশন। কারণ ওনাদের মাইন্ডে সবসময় এটা থাকে, আচ্ছা মেবি আমি আর 1 সেকেন্ড ডিলে করলে হয়তো বা এই মানুষটা জীবিত হতো। আচ্ছা যাই হোক, সবকিছু উপরওয়ালার হুকুম। আমার ভিডিও ভাল লাগলে আপনারা শেয়ার করবেন। আজকের ভিডিওটা অনেক ইমোশনাল, কিন্তু খুবই ভাল লাগছে এটা যে জর্জ জীবিত হয়ে ফিরে আসতে পেরেছে, এখন সুস্থ সবল। তো ভিডিও ভাল লাগলে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.